Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মাইশা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা আমার স্পেশাল ডে। স্পেশাল ডে এই কারণে বলছি যে, কারণ এতক্ষণে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের দিনটা কী। আজকে এমন একটা দিন যেদিন আমি পৃথিবীর আলো দেখেছিলাম। কিন্তু গাইস, সত্যি কথা বলতে এখন বুঝতে শিখেছি, এখন আর মনে হয় না যে birthday, কারণ মনে হয় যে আর মনে হয় আমাদের হাতে এক একটা করে দিন কমে আসছে। কারণ হচ্ছে যে জীবনটা তো আর ফিরে আসবে না, সেই জন্মের দিনটাও আর ফিরে আসবে না, কারণ আমরা ভবিষ্যতের দিকে এগোচ্ছি। কিন্তু গাইস, বলতে গেলে যে একটা মানুষের শখ হয় না যে birthday সেলিব্রেট করব বা কিছু একটা করব নিজের স্মরণীয় দিনটাকে একটু স্পেশাল করার জন্য। তো বাস সেরকম কিছুই করছি না, শুধু হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে যাব আর হাজব্যান্ড নিজে হাতে রান্না করে খাওয়াবে আজকে, এইটুকুটাই। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। সকালেই প্রথমে আগে স্নান করে নিয়েছি, দিয়ে আজকে একটা শাড়ি পরেছি দেখো। তো আমি একটু হালকা করে মেকআপ করে নিলাম, বেশি কিছু করবো না, জাস্ট লিপস্টিক, কাজল আর টিপ একটা। আর আমার হাজব্যান্ড এখন আমাকে নিজে হাতে রান্না করাবে। গাইজ, আমাকে খুবই ভালো লাগে যে ও আমাকে রান্না করে খাওয়ায়। আর আমার সমস্ত কাজে এমনিতেও আমার হাজব্যান্ড আমাকে খুবই হেল্প করে, মানে সত্যি কথা বলতে কি খুব ভাগ্য করে এরকম একটা হাজব্যান্ড পাওয়া যায়। সবাইকে গুড ইভিনিং। তো গাইস, আজকে যাচ্ছি সন্ধ্যাবেলায় বর্ধমানে ঘুরতে। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আজকে বর্ধমানে রাত্রে ডিনার করে তারপরেই বাড়ি ফিরবো। তো আমি দেখো একটা সবুজ রঙের চুড়িদারের পিস পরেছি। চুড়িদারটা খুবই সুন্দর, আমি একটু উঠে দেখাই আপনাদের। দেখুন, একদম পুরোটাই ওয়ার্ক করা রয়েছে, এগুলো এমব্রয়ডারি। আর অনেক সুন্দর এই চুড়িদারটা আমাকে দিয়েছে আমার বড় মামিমা। আর মানে ছোটো মামিমা, বড় মামিমা সবাই তো দিয়েছিলো, বাট এটা কে দিয়েছিল মনে তো হচ্ছে বড় মামিমাই দিয়েছিল, আমার আর ঠিক মনে নাই, অনেক পুরনো হয়ে গেছে। তো আর মেন কথা আমার পরাও হয়নি, তো ভাবলাম আজকে এটা স্পেশাল ডে, কেন আজকেই পরে নিই চুড়িদারটা। তো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হচ্ছে, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
তো গাইস এখন আমরা আছি সেই বর্ধমানের অনেক বড় ব্রিজটা, এই দেখো, সেই দেখো I love Bardhaman লেখা আছে। তো আমরা এখানে এখন খাচ্ছি কোল্ড কফি, দারুণ খেতে। আর এই যে এখানে বর্ধমানের সব থেকে ফেমাস লস্যির দোকান হচ্ছে এই যে এটা রামপ্রসাদের শরবত।
দারুণ টেস্ট, অসাধারণ, মানে কোনো কথা হয় না।
তো গাইস এখন এসেছি আমি আর আমার হাজবেন্ড ডিনার করতে, তো ডার্ক পার্লে রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের লোকেশান হচ্ছে পার্কাস রোডের ওখানে। আর ভেতরটা তো খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। রেস্টুরেন্টের মানে খাবারগুলো খুবই ভালো, কন্টেন্টটাও অনেক বেশি। তো চাইলে তোমরা ওখানে যেতে পারো, ডিনারেও যেতে পারো, লাঞ্চেও যেতে পারো। আর এখন আমরা করে নিই ডিনার। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো আমরা ডিনারে নিয়েছিলাম বাটার নান দু পিস, তন্দুরি আর হচ্ছে চিকেন লাহোরি। চিকেন লাহোরিটা দারুণ টেস্ট ছিল আর নানগুলোও ছিল খুবই সুন্দর খেতে। বাটার নানটা তো জাস্ট অসাম। তো গাইস আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের জন্য আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো।